আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভবতী গাভীর লক্ষণসমূহ কী কী। চলে যাব বিস্তারিত আলোচনায়। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, বিস্তারিত আলোচনায় চলে যাওয়া যাক। একটি গর্ভবতী গাভীর লক্ষণসমূহ হল, গাভীকে প্রজনন করানোর পর দুই দিনের মধ্যে স্বাভাবিক অবস্থায় চলে আসবে। গাভীর প্রজননের পর গাভীর উত্তেজনা কমে যাবে। প্রজননের একুশ দিনের মধ্যে গাভী আর গরম হবে না। দুধের গাভী হলে আস্তে আস্তে দুধ কমতে থাকবে। এক মাস বা দুই মাস পর থেকে মল কখনো কখনো হলুদ বর্ণের মতো হতে থাকবে। গাভীর পেট ও ওলান আস্তে আস্তে বড় হতে থাকবে। চার হতে ছয় মাসের মধ্যে গাভীর পেটে বাচ্চা নড়াচড়া করতে দেখা যাবে। গাভী স্বাস্থ্য উন্নতি হতে থাকবে। গাভী শরীরের চর্বি জমবে এবং শরীর ভারী হবে। গাভীর কোমর নিচের দিকে ঝুলে যাবে। গাভীর চালচলন ধীরে ধীরে শান্ত প্রকৃতির হয়ে যাবে। তার মানে একটি গাভীকে যখন আমরা প্রজনন করাবো, আস্তে আস্তে দেখবেন স্বাভাবিক হয়ে গেছে। গাভীর যে কাম উত্তেজনা ভাবটা ছিল, ডাক আসার পরে যে ছোটাছুটি ডাকাডাকি হাম্বা হাম্বা ডাক, এটা কিন্তু আর থাকবে না। এবং প্রজননের একুশ দিনের মধ্যে গাভী আর গরম হবে না। আমরা জানি যে একবার যদি গাভী গরম হয়, সেটা যদি কোনো কারণে মিস হয়, পরবর্তী একুশ দিনের মধ্যে বা একুশ দিন পর আবার গাভী কিন্তু হিটে আসে, এটা আর হবে না। দুগ্ধবর্তী গাভীর ক্ষেত্রে দুধ আস্তে আস্তে কমে যাবে, কমতে থাকবে, শুকিয়ে যাবে। এক মাস বা দুই মাস পর থেকেই গাভীর দেখবেন হলুদ বর্ণের মতো মল আসতেছে। গাভীর পেট ও ওলান আস্তে আস্তে বড় হতে থাকবে, মানে দিন যত বাড়বে তখন আস্তে আস্তে পেটটাও বড় হবে, ওলানটাও বড় হতে থাকবে। চার হতে ছয় মাস পর থেকে বাচ্চা দেখবেন নড়াচড়া অনুভব হয়, পেটের ভিতরে বাচ্চা নড়া নড়াচড়া করে। এই জিনিসটা কিন্তু আমরা দেখতে পাই, আমরা যারা খামারি আছি এটা কিন্তু আসলে আমরা জানি যে চার থেকে ছয় মাস পর গাভীর পেটে বাচ্চা নড়াচড়া করে। গাভীর স্বাস্থ্য যদিও হালকা থাকে, এই গাভী কিন্তু আস্তে আস্তে যখন বাচ্চা গর্ভে ঢুকবে, গর্ভের বয়স অনেক বেশি হতে থাকবে, তখন দেখবেন আস্তে আস্তে স্বাস্থ্যটা ভালো হতে থাকবে।
গাভীর শরীর কিন্তু চর্বি চর্বি জমে থাকবে এবং গাভী অনেকটা ভারী অনুভব হবে, কোমর নিচের দিকে ঝুলে যাবে এবং চলাচল একদম শান্ত প্রকৃতির হয়ে যাবে। এই হলো একটি গাভীর গর্ভবতী লক্ষণ। এই লক্ষণগুলো দেখলেই আমরা কিন্তু বুঝতে পারবো যে না, আমার গাভী কনসেপ্ট করছে বা গাভী গর্ভবতী হয়ে গেছে। প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন।